হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি কৃষ্ণনগরের নান্দনিক মেলা উৎসবে। তো চলো প্রবেশ করা যাক ভিতরে। এইটা গেট ফার্স্ট ঢুকছি আমরা। তো চলো আমাদের সঙ্গে পুরো video টা দেখো, আশা করি ভালো লাগবে। আর এটা ফার্স্ট টাইম হচ্ছে কৃষ্ণনগরে নান্দনিক মেলা উৎসবটা। তো এটা হচ্ছে কলেজের মাঠে, কৃষ্ণনগরের কলেজের মাঠ। তো চলো, মানে এখানে হবে ফার্স্ট, মানে যেটা বল মেলাটা হচ্ছে যে এখানে ফাংশান হবে, কিছু গায়ক মানে শিল্পী টিল্পী আসবেন, তারপর কিছু ড্যান্স আছে, সব রকম, মানে তিন দিন ধরে মেলাটা হয়েছে। তো চলো তোমাদেরকে পুরোটাই দেখাবো অল্প অল্প করে। ফার্স্টেই দেখাই এখানে কত পরিমাণে ভিড় হয়েছে, দেখেই বুঝতে পারছো এখন অনুষ্ঠান শুরুই হয়নি, তাতেই এই পরিস্থিতি, আর শুরু যখন হবে তখন কি হবে। তো তা আমরা একটু মেলাটা তার আগে ঘুরে দেখিয়ে দিই। এখানে সব হাতের কাজ আছে, সবাই নিজে হাতে বানিয়েছে এগুলো, এগুলো সব নিজে হাতে বানিয়ে এখানে দিয়েছে। এর দরুন এখানে প্রাইজ দেওয়া হবে, যারটা সব থেকে বেশি সুন্দর হবে তার প্রাইজ দেওয়া হবে। আর এটা সন্ধ্যা বিকাল মোটামুটি পাঁচটা থেকে শুরু হয়ে যাচ্ছে, রাত সাড়ে দশটা পর্যন্ত। তো আমরা দুদিন গেছিলাম, সেই দুদিনের video তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কি কি হয়েছে আর কি কি আছে, কি কি বিক্রি হচ্ছে মেলাতে, এ টু জেড তোমাদেরকে দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো video টা, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু মিস করে যাবে, তো স্কিপ করো না, ঠিক আছে? আর আমরা এই মেলায় কে কে গেছি সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তার আগে বলি, কৃষ্ণনগরের হস্তশিল্প মেলায় যে মানে তোমাদেরকে video টা যারা যারা দেখেছো, যারা যারা দেখোনি তাদের তো কিছু বলার নেই, যারা যারা দেখেছো ওখানে যা দেখিয়েছি তোমার, এখানে কিছু কিছু হয়তো, মানে কিছু খুব সামান্য কিছু হয়তো সেরকম আছে, বাট এটা একটা নতুনত্ব, যেহেতু মেলাটাই নতুন এবার প্রথম, সেহেতু সব কিছুই নতুনত্ব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এগুলো কেমন লাগছে দেখে বুঝতেই পারছো, বলার কোনো ভাষা নেই। খুব সুন্দর আর্ট, খুবই সুন্দর। আর আমরা এসেছি rashi, রাহি, ওর বাবা আর আমি, আমরা চারজন। তো এবার মেলার ভিতরে যাওয়া যাক। এখানে সব রকম ব্যবস্থা আছে, যেমন জামা কাপড়, তারপর গাড়ি, চার চাকা, সব রকম আর কি মেলায় বিক্রি হচ্ছে। আর রেশম গুটি থেকে যে পোশাকগুলো তৈরি হয় সেই পুরো রেশম গুটিটাও এখানে আছে, সেটাও দেখাবো তোমাদেরকে। তো দেখো এখানে জামা কাপড় বিক্রি হচ্ছে, এখানেই বানাচ্ছে, এখানেই বিক্রি করছে, হস্তশিল্প মেলার মতো আর কি। তারপরে মোবাইল, তারপরে এখানে ডাক্তার বসে আছেন, মানুষের কারোর কোনো প্রবলেম হলে পারে দেখার জন্য। তারপরে পুলিশ আছেন, প্রশাসন সব কিছুই আছেন এখানে। এই যে এখানে চার চাকাগুলো বিক্রি হচ্ছে, ট্র্যাক্টর ট্র্যাক্টর বিক্রি হচ্ছে এখানে। ওই যে পুলিশ, এদিকে ডক্টর, আর এখানে ট্র্যাক্টর বিক্রি হচ্ছে, মেডিসিন। এই যে এখানে দমকল আর অ্যাম্বুলেন্স আছে, ওদিক পাশে আছে ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেডের বাইকগুলো। আর এইখানে আছে রেশম গুটি। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাই রেশমটাকে। শিশির মধ্যে করে রেখে দিয়েছে, এই যে কাচের শিশি, রেশম গুটি। এখানে এরা বানাচ্ছে এই কাপড় টাপড় জিনিসপত্র, এগুলো সব এখানে বানিয়ে বিক্রি করছে। আর এগুলো আগে থেকে নিয়ে আসা, এগুলো পাথরের। বেশ সুন্দর একটা mela আয়োজন করেছে, এই ফার্স্ট টাইম তো বেশ ভালো লাগলো। হয়তো এর পরের বার আরও অনেক কিছু দেখা যাবে। তো চলো আরও অনেক কিছু দেখাই তোমাদেরকে। এখানে কানের দুল, মালা, অনেক রকমের সেট সব কিছু আছে, হেয়ার ব্যান্ড, অনেক রকমের কানের চুড়ি, নানান মেয়েদের আর কি সাজের অনেক কিছু, একতারা, নানান জিনিস আছে। আর মেলাটা অনেক কদিন আগে হয়ে গেছে, আমার আপডেট দেওয়া video টা এডিট করা হয়েছিল না, সেই কারণে দিতে লেট হয়ে গেল। তো চলে এসেছে আমরা এটা আর এক সাইডে, মানে অনেক বড় mela তো, কলেজের মাঠটা প্রচুর বড়, মানে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে পাটের সব কিছু পাওয়া যাচ্ছে, এখানে পাট দিয়ে তৈরি। তারপরে এখানে সুতির শাড়ি, শান্তিপুরের হয়তো সব কিছু, এগুলো সব দোকানে দোকানে গিয়ে দেখানো সম্ভব হচ্ছে না, তাই একটু দূর থেকেই কিছু দেখিয়ে দিলাম, আর কিছু কিছু কাছে গিয়ে দেখাচ্ছি। আর স্টেজে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটাই এখানে পর্দার দ্বারা দেখানো হচ্ছে, সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর এখানে বেশ জায়গাটা সাজিয়েছে ফুল গাছ দিয়ে। তারপরে চলে আসলাম স্টেজের কাছে, এখানে নৃত্য হচ্ছিল, ওইখানে যে নৃত্য দেখা যাচ্ছিল এখানে সেটাই হচ্ছে। এখানে অনেক দূর থেকে তো তাই বোঝা যাচ্ছে না অতটা, আর ওখানে কাছ থেকে দেখিয়ে নিয়ে আসলাম তোমাদের।
আর চলে এসেছিলেন এখানে চন্দ্রবিন্দু আর অনুপম ব্যান্ড, অনুপম রায়ের ব্যান্ড। এই দুটো প্রথম দিন এরা দুজন এসেছিলেন, আর দ্বিতীয় দিন ড্যান্স হয়েছিল। তো চলো দেখাই তোমাদেরকে একটু। গানগুলো তো দিতে পারছি না, কেন সবাই জানোই সেটা, সেই কারণে গানের সাউন্ডগুলো দিতে পারলাম না। তারপরে এখানে চলে এসে rashi রাহিরা মোমো খেলো। মোমো খাচ্ছে রাহি, আর rashi খাচ্ছিল ধোসা। তারপর আমিও খেয়েছিলাম। তারপরে আবার এখানে কিছুক্ষণ থাকার পরে আমরা আর একদিকে মেলায় গেলাম। এখানেও প্রচুর খাবার দাবার এসব ছিল। আর বাড়ির জন্য নিয়েছিলাম চাউমিন আর এগ রোল, বাড়ি এসে খাওয়ার জন্য। তো চলো আজকেকার মতো এখানেই টাটা, আবার নেক্সট দিন আসছি। তো চলে এসেছি নেক্সট দিন। এখানে সেদিন লাইট শো হচ্ছিল, খুব সুন্দর, মানে এত সুন্দর লাগছিল এগুলো গানের সঙ্গে মিউজিকের সঙ্গে আর কি, খুবই দারুণ লাগছিল। মিউজিকগুলো দিতে পারিনি, কি দারুণ দেখেই বুঝতে পারছো। এর সঙ্গে যে মিউজিক অ্যাড হবে তখন জিনিসটা আরও কতটা সুন্দর লাগবে বোঝাই যাচ্ছে। তো দেখো কত কায়দা করছে লাইটিংয়ের দ্বারা, খুব সুন্দর লাগছিল খুব। এই লাইটিংগুলো হওয়ার পরে কিছু নাচ কিছু গান হলো। এই যে চলে এসেছে অনুপম ব্যান্ড। তো আজকেকার মতো এখানেই টাটা, আবার দেখা হবে নেক্সট video তে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমাদের সঙ্গে থেকো, আমাদের পাশে থেকো।